Hello everyone, আসসালামু আলাইকুম। নাহার অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আবারও একটি নতুন লিথিয়াম ব্যাটারির ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা একটি লিথিয়াম ব্যাটারি দেখাবো। এই ব্যাটারিটি খোলো, ব্যাটারি খোলো। এটি 64 ভোল্ট 168 অ্যাম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি। দেখুন ভিউয়ার্স, নতুন প্যাকেট খোলা হচ্ছে। উপর খোলো। এই ব্যাটারির সাথে একটি চার্জার সকেট লাগানো রয়েছে। আপনারা এক্সট্রা ভাবে চার্জার সকেট লাগানোর প্রয়োজন নাই। এই তো নেগেটিভ পজিটিভ অপশন রয়েছে ব্যাটারি কানেকশনের জন্য, নেগেটিভ পজিটিভ অপশন। যে 14 এই নাম্বারটি হচ্ছে ব্লুটুথ নাম্বার। এটি হচ্ছে আপনার ওজন হচ্ছে 76 কেজি। এই ব্যাটারিটি এক চার্জে আপনারা 200 থেকে 220 কিলো চালাইতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের লিথিয়াম কালেকশন রয়েছে। 16-17 জন। এই যে দেখেন আমাদের ব্যাটারি 64 ভোল্ট 168 অ্যাম্পিয়ার, 76 কেজি ওজন।
জি ভাইয়া, তাহলে এখন আমি পাবো আপনার কাছে হচ্ছে চারটা, আর এখন একটা পাঠাইছে, মোট পাঁচটা পাবো।
আমাদের কাছে আরও রয়েছে djdc, এই যে dowedo
আর একটা তো পেয়ে গেছে, ছয়টা পাঠাইছিলাম, একটা পেয়ে গেছে।
64 ভোল্ট 150 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, ডিজিটাল মিটার রয়েছে।
এখন আর পাঁচটা 60 ভোল্টের পাবো।
আর রয়েছে এই যে djdc 64 volt 140 ampere plus lithium battery. আরও রয়েছে আমাদের কাছে 64 ভোল্ট 60 ভোল্ট 150 অ্যাম্পিয়ারের ইকোজেন লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিটি 3 বছরের গ্যারান্টি রয়েছে। এই ব্যাটারিটি 76 কেজি ওজন রয়েছে। এটি এক চার্জে 160-70 চলবে। আমাদের কাছে বিভিন্ন ধরনের ব্যাটারি পাবেন ভিউয়ার্স। দেখেন কত কত লিথিয়াম কালেকশন,
এটা
djdc, dowedo, Solira, Ecogen, সব ধরনের লিথিয়াম পেয়ে যাবেন ভিউয়ার্স আমাদের কাছে।
এইটা আমি আপনাকে 22 করে আপনাকে মেলায়।
48 ভোল্ট 140 অ্যাম্পিয়ার প্লাসের 65 কেজির লিথিয়াম ব্যাটারি রয়েছে। এই ব্যাটারিগুলো লিথিয়াম ব্যাটারি আপনারা রিক্সা 170-80 কিলো চালাতে পারবেন 48 ভোল্টের লিথিয়াম ব্যাটারিগুলো।
চলুন আমরা যে ব্যাটারিটি উদ্দেশ্যে আজকে ভিডিওটা করছি সে ব্যাটারির সাথে কি কি রয়েছে আমরা সেটি আপনাদের দেখাই। মিটারটা লাগাও। এই ব্যাটারির সাথে একটি ডিজিটাল মিটার রয়েছে। এই ডিজিটাল মিটারে আপনারা কত পার্সেন্ট চার্জ রয়েছে, কত অ্যাম্পিয়ার, কত ভোল্ট আপনারা এই মিটারে দেখতে পারবেন। এই দেখুন, মিটারটি লাগানোর পর 61% চার্জ দেখতে পাচ্ছি, যে অ্যাম্পিয়ার শো করতেছে। আপনারা যখন গাড়িটি চালাবেন তখন আপনারা অ্যাম্পিয়ার দেখতে পারবেন, কত অ্যাম্পিয়ারে আপনার গাড়িটি চলতেছে সেটি দেখতে পারবেন। এই ব্যাটারির সাথে একটি চার্জার রয়েছে। চলুন আমরা চার্জারটি দেখাই আপনাদের। এই দেখুন, চার্জারটি আনবক্সিং করা হচ্ছে। এই চার্জারটি, এই দেখুন চার্জার, এই ব্যাটারি চার্জার দেখুন কত বড় চার্জার। এটি ফাস্ট চার্জার। এই মডেল হচ্ছে যে 73 ভোল্ট 30 অ্যাম্পিয়ারের চার্জার। এই চার্জারটি আপনারা খুবই দ্রুত এই ব্যাটারিটিকে চার্জ দিতে পারবেন। 4 থেকে 4.5 ঘন্টার মধ্যে এই ব্যাটারিটি ফুল চার্জ হয়ে যাবে। আপনারা ফাস্ট চার্জিংয়ের জন্য এটি আপনারা তাড়াতাড়ি এটি চার্জ করতে পারবেন। এই ব্যাটারির ইলেকট্রিসিটি বিলটাও অনেক কম আসে। চার্জার সকেটটা লাগাবো ব্যাটারির সাথে। আর চার্জ দেওয়ার সময় কোনো ঝামেলা থাকবে না, একবার অল সেট আপ রয়েছে, আপনারা ইনস্ট্যান্ট লাগিয়ে দিতে পারবেন চার্জার। যেভাবে ঘাটে ঘাট লেগে গেলে চার্জার সকেটটি খুবই সুন্দর, আপনারা এভাবে লাগিয়ে চার্জ দিতে পারবেন। তো এই চার্জারটি আমাদের 1 বছরের গ্যারান্টি রয়েছে এবং এই ব্যাটারিটি 2 বছরের গ্যারান্টি রয়েছে। আপনারা যারা আমাদের এই ব্যাটারিটি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নিউ মার্কেট রোড, অলকার মোড়, রাজশাহী। আপনারা চাইলে সরাসরি রাজশাহী চলে আসতে পারেন। আমাদের শোরুম ভিজিট করে আমাদের ব্যাটারির অনেক কালেকশন রয়েছে, আপনারা দেখে শুনে যাচাই করে অরিজিনাল ব্যাটারিগুলো ক্রয় করতে পারবেন। দেখুন ভিউয়ার্স, kinyear ব্র্যান্ডের এই ব্যাটারিটি যে 64 ভোল্ট 150 অ্যাম্পিয়ার, 73 কেজি ওজন।
দেখুন ভিউয়ার্স, কত বড় একটি ব্যাটারি, অনেক সুন্দর একটি ব্যাটারি। এই ব্যাটারি এক চার্জে আপনারা 160 থেকে 170 কিলো চালাইতে পারবেন। ধরার হাতল রয়েছে, ব্যাটারিগুলো অনেক ভারী, হাতলগুলোর জন্য আমরা সহজে এটি বহন করতে পারবো। এই ব্যাটারি দুই পাশে নেগেটিভ পজিটিভ আছে, কিউআর কোড স্ক্যানার আছে। আপনারা মোবাইলের মাধ্যমে ভিতরে যে সেলগুলো আছে সেলগুলো দেখতে পারবেন। আর এই ব্যাটারির সাথে একটি ডিজিটাল মিটার রয়েছে। এই মিটারে এই যে দেখেন মিটারটি লাগানো হয়েছে, 26% চার্জ রয়েছে, 65.2 ভোল্ট, অ্যাম্পিয়ারটা 00 আছে। অ্যাম্পিয়ারটা আপনারা যখন চার্জ দিবেন বা গাড়িটি চালাবেন তখন অ্যাম্পিয়ারটি শো করবে। আপনারা যারা আমাদের এই ব্যাটারিগুলো অনলাইনের মাধ্যমে ক্রয় করতে চান তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা যে কোনো জায়গায় কেউ যদি কিছু টাকা অ্যাডভান্স করে তাহলে আমরা আপনাদের লোকেশনে গিয়ে ব্যাটারিগুলো লাগিয়েও দিয়ে আসি।